দেখছি এই দুই ঘন্টা তো আর গুনাহ হইতেছে না, অন্নি সোয়াব হইতেছে, আবাদত হইতেছে, আবাদত হইতেছে। এ কোন কথার দ্বারা কানাডা, আমেরিকা, লন্ডন বিভিন্ন আম্মাজিরা আমাদের বয়ান শোনে। আমার ইউটিউব এদেরকে কইছি তো তার তিন মিনিট করে স্যার হুজুর আঙ্গুরে হেদা ক পুরা বিউটি দুই বেলাই, তাইলে এক রাতে দুই কোটি লোকেদের শুনতেছে বাংলা ভাষাভাষী লোক, এটা সোয়াব হইতো না আমাদের আয়োজকের সোয়াব হইতো না, হইতো না। এই জন্য আমি ফেসবুকে দিই আরো তিন চারশো গালি গালাজ দেশ আয় আসি, পাঁচ মিনিটের ভিতরে ওয়াজ পড়ে যায়, ডবল ডবল হয়ে যায়। এটা কোনো শরম নাই, কি নাই? কোন কথা তো গেছিলাম, যে কথাটা ও সব কথা তো জবাব দি না, ও দেখছি তোর টিয়া কেন নিয়ে তাই অনমো চাবা দিলে হলা না, আর টিয়া দিব, কিন্তু তোদের মোবাইলটা তো নিয়ে যাবে দুই পার্সন আইয়েছো, এটা তো আমি বুঝি। হেতে টার্গেট জানা যাতে মোবাইল চুরি হয়, আঙ্গ গ্রামে আঙ্গ উস্তাদের জানা যাতে পঞ্চাশ কেন লই গেছে মোবাইল। চোদ্দ গ্রামে এক কলেজে প্রোগ্রাম করলাম, সাতজন আছিল চেয়ারম্যান, ওদের মোবাইল সব একের মোবাইল লয়ে গেছে গা মঞ্চ থেকে। এই জন্য না আমরা গ্যাদারিং কমাই রাখি, তোদের সম্পদের সেফটিটা দেওয়া তো আমাদের আয়োজকদের সকলের, এটা আমাদের ইমানই দায়িত্ব, কথা ঠিক কিনা? তোর আগাচ্ছি কেন? তাই চালাইতাম নি, ওই মেট্রিক পাস গুণ গেছে গা, এটি হলো আর মাস্টার ডিগ্রি ক্লাসের ছাত্র, চলবে ইনশাল্লাহ। ওর কথা কয় না, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরে একটা প্রশ্ন আছে, এটা দিস আব্বাস, আমি ওরে কইম। তো এখন আইয়েন, কুমারিত্ব নষ্ট করা যাবে না, ইমান বরবাদ হয়ে যাবো আমার প্রিয় বোনদের। সহশিক্ষার কারণে প্রেমিক প্রেমিকা কর্তৃক বিয়ে মাংতে প্রলোভন দেওয়া, ওই হিগুনে হাম দিয়ে বোন তুই অন আল্লাহ দিলে মেট্রিকে থাকতে বিয়ে হয়েছে, হা গলায় দিলে তুই অন ভাইয়া তো ম্যাজিস্ট্রেট হইমু, তুইও আল্লাহ দিলে একটা প্রফেসর গভর্নমেন্ট লেকচারের একটা ইয়া আছে না, আমাদের কেরিয়ার আছে, তো ছেড়ে দে। ওই সিস্টেমে বিয়া ভাঙ্গে পরকিয়া জড়িত হয়ে যায়। ফেসবুকে স্ত্রীর সব ছবি প্রকাশ করে, এতে আল্লাহ রহমত উড়ে যায়। অনেক বেদ্দপ মুসলমান আছে, বেদ্দপ কিতারে হেতে হেতের বোরের লয় ছবি উড়ায়, বোরকা টোরকাও আছে, দরকার আছে না তোর বইটা দেয়াই বেল্লাই কি কয় আল্লাহ তো করে বাইর মতো করি গো, কি কয় বেটকাচ্ছা এসে বেটকাইছি না, এমনি আতরও বেটকা মুখেরও বেট, কি কয় আল্লাহ তো করে, তোরা কবি আঙ্গরে কথা ক, কি কয় আল্লাহ তো করে। বসবি আর ফেসবুকে দিবি নি, মুখ দোষ লাগি যাবে তো কাজ চোখ লাগি যায় বলা যায় না তোরে। এরে তোরা শশা খেত তরমুজ খেত কষলে কিতা করে এ ক্ষেতের মধ্যে এ তারপরে উল্টা হিসা আছে না, হিসা ঠুন্ডা হিসা লটকায় লটকায় রায়, বাঙ্গা হাইলে আছে না মাটির ফাতিল, বাঙ্গা ফাললে এটা চুনকালি দি এটার মধ্যে দি এ কাকা তুই একটা বানাই ইয়া দি রে কিনলে যাতে মুখ দোষ না লাগে। দেড় লাখ টাকা দিয়ে গাভি কিনলে, কথা কর, দেড় লাখ টাকা দি গাভি কিনলে এটার গলার মধ্যে শামুক জিলুম আরো কিতা কিতা জুতা কাটা, এ Abbas I love you Abbas, মাশাআল্লাহ আমার আব্বাস ঠিক আছে, জুতা কাটা কি কাটা জুতা কাটা লটকে রাখ কিনলেই যাতে এ গাভীর দিকে নজর না পড়ে। নজর তো সত্য কোরআনের কথা, নজর হইলে তো দুধ দিত না, গাভী লাগছে। তাহলে তোর এত সুন্দর বোডা যদি নজর লাগে ফেসবুকে, তো হিতি তো তোরে লাগছে, হিতি পরকিয়া করবো যাইব কই, ওর কথা কয় না। তাহলে বাবির গলাত কি রাখবি? জুতা কাটা। তারপরে কিরে গরুর দাম যদি গরুর দাম যদি দেড় লাখ টাকা, গরু দুধ দিব কত? নজরে গেলে দশ কেজি বা বিশ কেজি দিব। তো তোর এই যে আল্লাহ প্রদত্ত ভাবি ইগা আল্লাহ দিলে আঠারো গা হলাম মাইয়া তোর খাই বাইসবো, তাহলে ইগা কত বড় গাবি, তারপরে ইগা দিয়ে আরো কত কিছু হইব তোর, তোর তো এটা বিশ্ব সম্পদ নিয়ামত এটা, ঠিক রে? আল্লাহ কো জালিকা মাতাউল হায়াতিদ দুনিয়া, কইটা তো তোর মাথা উপভোগ্য জিনিস, I love your জিনিস। তাহলে বাবির গলার তুই কিতা রাখবি? তুই ফেসবুকে দিবি স্বর্ণ টর্ণ দেয়া, ভাইয়া আসসালামু আলাইকুম, এটা আমার লাইফ পার্টনার, আমাদের না আজকে বিয়ে দশ বছর পূর্ণ হয়েছে, দোয়া করুন। লাঠিটা না মান না, এটার দিকে চোখ জাগালি হোতা নিটা, দোয়া করুন, দোয়া। এরকম সিটিং যুবক বর্তমানে আমার মাহফিলে নাই রে। তাইলে এই এই কথাতে কি বোঝা গেল? বাবির গলায় জুতা কাটা দিলে হইব নি? যদি গরুর গলা জুতা কাটা দেয় তাইলে হসা জুতা যেটা দাম নাই, বাবির এইভাবে যদি বাবি ডকের হয়, ডকের না হলে দরকার নাই। ডকের বলে আফসারি ভাই বলছে আমাদের তরমুজ গাছে না তিন লাখ টাকা তরমুজ বেশি, নোয়াখালী তরমুজ গাছ ভাই, তরমুজ গাছে খেতে, শশা খেতে, লাউ খেতে যদি হিসে দিরায় যাতে মুখ দোষ না লাগে, তাহলে বাবির ফাঁসাতে একটা ফিসে আপনি মানবি হুন্ডার ফিসে লেবি, ফিসে এটা মানুষের দেব তোর কোয়ালো হিসা, তোর কোয়ালো হিসা, তোর কোয়ালো হিসা, ঠিক রে? দেখবি ভাবির দিকে আর কেউ চাইতো না, তোর ভাবি থেকে ম্যাজিস্ট্রেট বাইরেব, খানায় তো খানায় কাবার ইমাম বাইরেব, মদিনার মসজিদের ইমাম বাইরেব, আজহারি সাহেব বাইরেব তোর ভাবির ফেটে তু, তারপরে তো ভাবির ফেটে তো কাজী ইব্রাহিম বাইরেব। লিল্লাহি তাকবীর। তাহলে কিতা জুতা কাটা ওরাবি গে? হ্যাঁ হিসা মাগো, বাবির এত সুন্দর গলা, করব করব গলা, হার লাগে না ম্যাডাম, এমনি সুন্দর। মাগো মাগো মাগো, ফেসবুকে দেবি নি আর খবরদার, নজর লাগে, এই জন্য না বোধ হয় না। একজন নায়িকা দেশ আসছিল জামাইয়ের অধীনে, ওই একজনে দেই হাতে বাগাই লই গেছে, বাগাই লই যায় আবার ডাকাইয়া একজনে চকরি গেছে, ক না রে এটারে তো সাজালে মাজালে এটা তো ফেসা রইব, এক কইডারে নিয়ে এখন হুরা পৃথিবী লাড়া খাবায়। কিন্তু হিজ্ঞা আসিল একবার বউ, নাম কইতাম নয়, সব তো হজরত টেলিভিশন শরীফে যাইব গো, ঠিক কিনা? হিজ্ঞা আসিল ফিরোজপুরের রক্ষা হুতের বউ, কার বউ? একজনের হুতের বউ, দুই বছর ঘর সংসার করছি। তো এই যে খারাপ হওয়ার জন্য কি সে দায়ী? এই সমাজও দায়ী, এই সমাজের ইলেকশনই দায়ী। এই যে আমাদের একটা ভালো মানুষকে ওই রঙিন জগতে নিয়ে শেষ করে দিল দুনিয়া আখেরাত, জবাব আমাদের প্রত্যেককে দিতে হবে, কথা ঠিক কিনা? তাহলে তোর বরে হেফাজত করবো কি আফসারি না তোর আব্বা? কে রে? এ তোর বরে হেফাজত করবো কি আফসারি না তোর আব্বা? তোর আব্বা নিয়ে হেফাজত করবো।
তোর গরু তো তোর দুধ দুই তুই খাস, তোর গরু সরাইব কে, হেফাজত করিব কে? এটা গরু ঘরে বাঁধি তারপরে তালা টালা চাইবি, কাশ টাস দিবি, রাচ্ছা টর্চ লাইট মারি চাইবি কেন গরু চোরাইয়ে নি কেন? এ কেন তুই খালি বাবির দোষ দেশ। এটা রেখো দয়ুস, এ দয়ুস জান্নাতের গ্রান পাইতো না। দয়ুস কয় কারে? ওই পিতা, ওই ভাই, ওই স্বামী, ওই ছেলে যে তার মাকে, বোনকে, তার ওয়াইফকে, তারপরে তার মেয়েকে বেফর্দা চলার সহযোগিতা করে, ডাক দেনা, জেনা বেবিচারে জড়াই দেয়। তুই তো তোর বোনের লগে প্রেম করবি আল্লাহ কলেজে তো হলাম তিন চার গেল ইঞ্চত হেতের খেয়াল হলো আর বোনের লগে হেতারা প্রেম করক, আইও তো হেতের বোনের লগে প্রেম করিও। সিটিং বাজি, এরকম সিটিং আমাদের সোনাইমণি নাই রে। তোরা যে হুন্ডা দি তিনজন বন্ধুরে সালাস, তোরা মনে কর সাফসারি ভাই বোঝে না রে। তোর মারে যে পরিচয় করা দিছ তোর বন্ধুরে, ভাইয়া আমার আম্মু আন্টি তোমার, এরপর মার লগে পরিচয় করাই দেয়, আম্মু আমার ভাইয়া অনেক ভালো মানুষ, অর্থাৎ কইতে পারে না মা আম্মু আমি না আমি না এতের বোনের I love you, আগে আগে কেমনে কইব বাইরে আনি আনি মারিয়নো বালা বালা খাওয়া, ঠিক কিনা? হ্যাঁ হেতে কিন্তু সিস্টেম করে দিয়ে আবার তোর বোনে হাতে লই যাবে গো কইতে পারবি নি। ওরে কথা কয় না, সরুর অব্দি বাটপার আছে আসেনি? দুই গটকালে বিয়াদের তো হাতে কিছু হেতের মাইয়াগা গটকালি, হেতের মাইয়াগা লেঙ্গা, তো মনে করছে যা খেয়ে বন্ধু হয়ে গেছে, গটকালি করতে করতে পরিচয় হয়ে গেছে, কারণ লেঙ্গা মাইয়াগা হেতের মা হোলারে দি চালা দি, এতের হোলা কিন্তু কানা, হে গটকাল কইতেছে না। তো ক বিয়াই টের হাইবা বিয়া বিয়াই আড়াই নিতে ক আমনে বিয়াই হবো বুঝবেন। এ তারপরে এ হ্যাঁ হ্যাঁ কি করতে হ্যাঁ হ্যাঁ ঠিললে উঠাইতে কটার হাইবেন বিয়াই গমটা উঠাইলে, আর হিগা কটার হাইবেন বিয়াই ঠিললে উঠাইতে, সিটিং এর অব্দি সিটিং। হ্যাঁ কথা ঠিক কিনা? আয় হায় রে, তুই বেফর্দা চলিস না, হয়তো বন্ধুর সাথে বন্ধু কলেজে সোনাইমণি পড়স, একসাথে আসবে বাসা থাকবে, বেফর্দা যাতে না চলে। আইসে বন্ধু বন্ধুর লগে চলবি, খাইবি লবি, যাতে তোর বোনের সাথে দেখা না দেয়, আম্মার সাথে দেখা না দেয়, তুইও দেখা দিবি না। যদি আল্লাহ কিসমতে থাকে, যদি ইচ্ছে কোন রকম দেয় ওই যে কোন রকমে তুই হাতের বোনের চয়েস করে লিস, সিস্টেম করে করে ভাই ককাল এমনি ব্রাদার হিসেবে থাকবো আমরা একটু, তারপর কি ব্রাদার ইন ল হলে একটু ভালো হয় না, ভালোবাসাটা বেঁচে থাকুক আজীবন, কি আজীবন যুগ থেকে যুগান্তরে এই ভালোবাসা থাকুক না, চলুক না। কলজার ভিতরে আমরা গাঁথি রাখি না, কলজার ভিতর গাঁথি রাখম তোমারে, ঠিক নি রে? শরীয়তি কায়দা প্রস্তাব দিবি, সোরা সাবির কিচ্ছু নেই, তুই কি যোগ্যতা কম আসেনি বলে তোর বোনের রানীর মতো রাইম ভাই I love you প্রস্তাব দে, বস আলহামদুলিল্লাহ। ইসলাম কোনো বাধা দেয় নাই, তবে ইসলাম বিয়াকে অনেক সহজ করছে। জিনার জায়গা জায়গা ট্রাফিক সিগন্যাল বসায় রেখেছে, ঠিক কিনা? আমরা জিনারে খুলি দেখছি, বিয়ের আটকে রেখেছি তিরাশিটা অস্ত্রের কবে বিয়া লাইফ সাপোর্টে। আমি এদিন দেখছি বিয়া এ দম টানাটানি, আরে বাইপাস দেয়া হয়েছে বিয়ার লগে। আফসারি ভাই হয়তো শোনাই মরিতে আই আরে হাইতেন নয় লাইফ সাপোর্টে। তিরাশিটা অস্ত্র দিয়ে বিয়ারে কোবাল আছি আমরা, নাউজুবিল্লাহ। এই জন্য পরকিয়া, পরকিয়া আমাদের সমাজে। তো এখন আসেন, ফেসবুকে স্ত্রীর ছবি প্রকাশ করিয়েন না, বরে আফসারি সাহেবেরও দেয়াইয়েন না। অনেক জায়গা আঙ্গর সালাম দিতে এখন নাউজুবিল্লাহ, কহুজুর একটু আমার ওয়াইফ আপনার একটা সালাম দিব না, সালাম ওই পর্দার আড়াল থাই দেখ, কারণ আই আর ওয়াজ করা যায় যেত না যদি আমি এর লগে দেয়া দিই হবুনি, এতে নিজেও জাহান্নামি ভাবলি করে জাহান্নামে লই যাব, দেয়া দিই না, জান্নাতে দিয়ে হবে, হিয়ন আর পর্দা টর্দা না, একসাথে ব্যাকের বড় ব্যাকে চা খাইম চলো, হ্যাঁ ঠিক কিনা? ভালোবাসা চলুক, কাছে থাকুন, কি কাছে থাকুন, কোথায়? জান্নাতে। আবার যদি বউ সহেজ না হয়, বারো হাজার পাঁচশোর লাগে বিয়ে করেছে আল্লাহ তোরে, বউ সহেজ নাই রে, সাতকিল একটা মূর্তি দেখছি, যদি আমার বউটা ইচ্ছে হইতো, এটা উদ্দেশ্য করার সাথে সাথে বউরে হে কালারে ওই যে, আর আমরা মনে মনে করি আল্লাহ এ সুরত যদি, এই সুরত যদি আই হইতাম, আর ছবিটা আটটায় ভালো লাগে না। অনেক মানুষ নিজের ছবিরে নিজে ভালো লাগে না, নিজের নামের নিজে চয়েস করে না। আব্বাসে মনে মনে কর কি নামটা আব্বাস হইল, আসলে এটা শ্রেষ্ঠ একটা নাম, হেতে জানে না। আই আজ ছবি আন চাই, আল্লাহ শুক্রিয়া করি, আল্লাহ তোমার শুক্রিয়া, আলহামদুলিল্লাহ, আমাকে তুমি দুইটা চোখ দিছো, এত সুন্দর ফেস দিছো, মাবুদ রে তোমার শুক্রিয়া। অনেকে কয়, হুজুর আর এটা একটা চেহারা হইল নি, কে ইচ্ছা লাগে, খবরদার আল্লাহ নারাজ হয়ে যাইব। কারো তো চোখও নাই, তারপরে তা এই নাই, হাত নাই, পাও নাই, আল্লাহ তো আমাকে অনেক ভালো রেখেছে, ঠিক কি না? আল্লাহ খুশি হয়, আল্লাহ কি হয়? খুশি হয়। তো এখন তো কোন কথাটা বলছিলাম, কোন কথা থেকে গেছিলাম, কথাটার লাইন, হ্যাঁ না এটা তো বলছি সুবহান, ও হ্যাঁ, জান্নাত যখন দেখবেন আপনি সাতকিলে এ যখন এ জান্নাতের একটা বাজার আছে, বুঝছেন নি, সেই বাজারে আপনি সুরত মূর্তি বেচা কিনা, এনে কোনো কিছু নাই। ওই যে মুখোশ আছে না, মুখোশ, বর্তমান যে মুখোশ ফেসবুকে দেখেন, এই মুখোশের সুরতের একটা মার্কেট আছে। এই মার্কেট থেকে আপনি কইবেন যে আল্লাহ আমি এই সুরতটা হইলে কাম হয়, তখন এটা আপনি পরিয়ে নেবেন, দারুণ একটা সুরত। ইউটিউবে, ফেসবুকে, ইন্টারনেটে আল্লাহ জান্নাতে পৌঁছে দিব। এ তোমার ওয়াইফ আফসারি, তোমার হাজব্যান্ড আফসারি এই সুরতে আইতেছে, নত হিতি চিনত না, দুয়ার খুলতো না। এখন আমরা যদি আপনার বাদ যদি আই যাই কইরে দুয়ার খোলো, কব মা কত এ ব্যাট দিতে পারে একটা আইছে। আবার আপনার বাদ যে গেট খুলতে যদি ফোনে আর নম্বর দিয়ে যদি ফোন করেন, হ্যাঁ কইরে তুই দুয়ার খোলো, কব কি রাঙ্গ মোবাইল বোধ চুরি হয়েছে, কারণ বয়স নকল করা যায় না। এখন এই জন্য তো সুরত নকল হয়ে গেছে, এখন হেতি তো ফিডা দিব। এই জন্য আল্লাহ ইউটিউবে, ইন্টারনেটে, ব্লুটুথে খবর পাঠা দিব, ফেস পাঠা দিব, আপনার সুরত আফসারি, আপনার হাজব্যান্ড এই সুরতে আইয়ে জান্নাতের বাজার থাইকা মার্কেট করিবা দেখা দেখা রে।
তাহার লাইগা আনবা একখান হুরে রেখার সুরত রে, তাহার লাইগা আনবা একখান সুরতের একখান সুরত রে। সেখানে সুরত পাল্টাইবার ব্যবস্থা আছে। সুবহানাল্লাহ কর। তাহলে ইনশাল্লাহ কত জিনিস দিয়ে রাখছে, কত জিনিস দিয়ে রাখছে কিতা কইব। সেদিন হযরত টিকটক শরীফে দেখছি, ও মা এ গালের মধ্যে কিতা কিতা লাগাই, এ ওরে দাঁড়ি মসুরি তুলিয়ে লাই, গোড়া দিশও উড়ালায়, এতে এনে টানে হেতে এনে টানতে। গোড়াগুলোতে হরমোন আছে তো, এই হরমোনগুলো আপনার এই ক্যান্সার প্রতিরোধক হয়, চোখের জ্যোতি বাড়ে, আপনার ফেসটারে ভাইরাস থেকে রক্ষা করে, চুলের গোড়া সহ উড়ালায়। কেন দেখছিলেন নি আব্বাস ভাই? এ কিতা কিতা ফড়া ফড়াই লাসা জাতীয় ইন্নে টান দি হেতি ইন্নে দি ইন্নে টানি উড়ে আলায়। আল্লাহ এটা দিছে। হ্যাঁ কিতা ফেস ফেস মাস্ক, এরে আইবে এক ইংরেজি হারি না তো, ফেস মাস্ক। আয় হ্যাঁ কি কয় আল্লাহ তো করে দাঁড়িয়ে রাখি দিবি, দাঁড়িয়ে রাই মাইয়া জিজ্ঞাসা সহেজ করবে গিয়ে তোর বউ ন বিয়ে ছাড়া কবর যায় অসুবিধা কি, বিয়ে আফসারি বাইর লগে করবি ইনশাল্লাহ জান্নাতে, ঠিক নি রে? হ্যাঁ রেডি নি? ও হেতে ক ঠিক, আমিন কবে না? ওমা কি রে প্রযুক্তি শুরু হয়ে গেছে, দাঁড়ি মোসরান গোড়া দিশা উড়ে আলায়। আয় হায় হায় হায়, এটা তো মারাত্মক অসুস্থ হয়ে যাবে। তারপরে হারাম ইনকাম, বেপর্দা চলাফেরা, বিয়ে বহির্ভূত অবৈধ সম্পর্ক, ব্যক্তি ও রাষ্ট্রীয় জীবনে, তারপরে ইসলামকে অবমাননার কারণে আল্লাহর গজবে পারিবারিক ভাঙ্গন, পরকীয়ার কারণ, মনোদৈহিক ও সামাজিক কারণ, অল্প বয়সে বিয়ে হওয়ার কারণ, পথ থেকে তার শখ থেকে পরকীয়া করা। কনা নিজের বউ আছে হিগার লোকে চলি না একটু চাই না কিরকম এ মজাতুন কাম হয়ে যাবে নাউজুবিল্লাহ। ভিন্ন দৃষ্টিভঙ্গি, ইচ্ছার বিরুদ্ধে বিয়ে করা, ভুল মানুষকে বিয়ে করা, কেরিয়ার অ্যাডভান্সমেন্ট, ঠিক কিনা? অনেক সময় তো রোল নং ফার্স্ট বয় হিতিরে বিয়ে করিয়ে লেছ, কিন্তু হিতি হড়ালে আবালা হড়ালিয়া করতে করতে তোমার ইউনিভার্সিটির চান্স পাই গেছে, এবার ডাইরেক্ট বড় চাকরি হয়ে গেছে, তুই কিন্তু আগাইতে আর এবার বিয়া টিকতো না, আর বিয়া টিকতো না। তো এই জন্য এটাও পরকীয়ার একটা কারণ। তো এখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইজা দার রাজুল ইমরাতাহু লেহাজাতি ফাল তাতিহি ওয়ালাউ কানাত আলা তান্নুর, রাওয়াত তিরমিজি ওয়ান নাসাই। যদি কোনো পুরুষ মহিলাকে আহ্বান করে, প্রিয়তমা তুমি একটু আমার কাছে আসো, ফাল তাতিহি চলে আসবে, যদিও সে ফাঁক করার কাজে, রুটি করার, রুটি রুটি খোলার দেনার কোনো ইমার্জেন্সি কাজেও থাকে, সে দৌড়ে চলিয়ে আইব। আমাদের মা বোনেরা কি এভাবে সাড়া দেয়? দেয় না। সাতান্নটা হক স্বামীর, এ কথাগুলো একদিন বলবো। একজন স্বামী স্ত্রীর কাছে সাতান্নটা অধিকার হয়, এটা কটা হাইয়ের। তারপর অনেক সময় যদি কই আর কত বালা লাগে না, কদুর আইয়ো আইয়ুমা রাজুলিন দা ইমরাতাহু ফালাম ইউজিব ফাবাতা সাকিতান আলাইহা হাত্তা ইউসবিহা লানাতাল মালাইকাতু হাত্তা তুসবিহা, রাওয়া ইবনু হাব্বান এবং কি সহিহ আল বুখারীতেও আছে। কোন আপনার হাজবেন্ড ওয়াইফের ডাক দিলেন রে আর ভালো লাগে না, কত শরীর টিভি দাও, কদুরে দিকে আইয়ো, হেতে তো সে না বুঝিয়ে লেছে বেয়াদব, হুতাইছে ডাকাতু বোমারা বেগুন করো জিজ্জা মারা করো কোন দূর বুড়িগারে হেতি ওয়াজ করে, বুড়িগারে হেতি এরকম বুড়িগারে ওয়াজ শুনেন না, সেতি বুড়ি আমাদের সোনাই মুড়ি নাই রে। এবার বুড়িগা মন কষ্ট লই, তারপরে মেঘিলা রাত খাটের মধ্যে গুজা দিয়ে হতি রয়েছে। রসুল সাল্লাম কয়ে মহিলা চতুর্দিকে ফেরেশতারা বইবে গজব দিতে আছে, হাত্তা তসবিহা, ও মহিলা তোর উপর আল্লাহর গজব অড়ক, তোর উপর আল্লাহর গজব অড়ক, তোর উপরে এবং আল্লাহর গজব অড়ক, লানত অড়ক। নবীর হাদিস সহিহ আল বুখারীর, আবার আরেকখানে আছে চুয়াল্লিশশো পঞ্চান্ন নম্বর হাদিস সহিহ আল বুখারীর। আল্লাহু আকবার। আঙ্গ মা বোনেরা অনেকে কিন্তু ইবাদত বন্দেগী ঠিক আছে, তাহাজ্জুদ ঠিক আছে, তাদের তসবিহ তাহলিলও ঠিক আছে, আউয়াবিন ইশরাক ঠিক আছে, তবে বুড়িগার লগে মন ঠিক নাই। এগোনের ছাড়া ভাঙ্গিব ভাঙ্গিব ঠিক নেই। আন কাইস ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল আতাইতুল হিরাতা ফারাআইতু।